বাড়ি এখানে দেখলাম, তো এটা তো ঐতিহ্যবাহী একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বাড়ি সম্পর্কে কি জানেন একটু আমাদেরকে সংক্ষিপ্ত আকারে একটু বলবেন।
এই বাড়ি সম্পর্কে আমরা আগে শুনছি যে এখানে আপনার জমিদারেরা ইয়া করতেছিল, এ পাশ দিয়ে সব আরো জা- জায়গা জমি আরো ছিল, আপনার বাড়ি ঘর ছিল, এগুলো দেখছি।
এটা মানে অনেক পুরাতন বাসা, আমার পূর্বপুরুষের মানে দাদা শ্বশুরের বাসা এটা।
আচ্ছা, মানে আপনাদের উত্তরাধিকারীদেরই বাসা, আপনার দাদা শ্বশুরের বাসা এটা।
যেখানে সময় থেমে গেছে, যেখানে প্রতিটি দেয়াল ফিসফিসিয়ে বলে, আমাদের গল্প এখন আর কেউ শোনে না। আজকে আবারও চলুন ফিরে যাই অতীতের সেই এক অদ্ভুত রহস্যে মোড়ানো অথচ অভিজাত ঠিকানায়, একটি জমিদার বাড়ির গল্পে। একটা সময় ছিল যেখানে প্রতিটি সন্ধ্যায় চলত ঝাড়বাতির আলোয়, দেয়ালের গায়ে বাজত সানাই আর উঠোন ভরত আনন্দ উৎসবের পদধ্বনিতে। কিন্তু আজ সেই বাড়ি পড়ে আছে নিঃসঙ্গ নীরব। তবুও তার বুকের গভীরে জমে আছে শত গল্প। চলুন শুনি সেসব কথা, যা সময় ভুলে গেলেও দেয়াল ভোলে না। আমরা আজকে চলেছি আরও একটি ঐতিহ্যপূর্ণ জায়গার উদ্দেশ্যে, একটি জমিদার বাড়িতে। আমাদের নাটোর জেলা ইতিহাস ঐতিহ্যে এত সমৃদ্ধ এবং ভরপুর, যেটা না বললে এবং আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আজকে আমরা চলেছি সেরকমই আরও একটি ঐতিহ্যপূর্ণ জমিদার বাড়ির উদ্দেশ্যে। এই জায়গাটি নাটোর জেলা শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো সেই জায়গা, তাদের ইতিহাস এবং তাদের কর্তৃত্ব সম্পর্কে আপনাদেরকে অবগত করব। যাওয়ার পথেই আমরা দেখা পেলাম অনেক সুন্দর একটি লোহার সেতু এবং সেতুটি স্থান অনুযায়ী সরু হলেও এত সুন্দর যেটা দেখে আমাদের সবার চোখ জুড়িয়ে গেছে। এই সেতুটি আমাদের নন্দকুজা নদীর উপরে নির্মাণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি জমিদার বাড়িতে। আমাদের নাটোরের ইতিহাস ঐতিহ্য যে এত বিশাল, এত প্রশস্ত, সেটা আপনারা না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। একটার পরে একটা জমিদার বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরেও আমি শেষ করতে পারছি না। নাটোর জেলার আনাচে কানাচে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে জমিদার, রাজবাড়ি সব, এবং তাদের বংশধররা এখনো বিরাজ করছে এই জায়গাতে। আজকে আমরা সেরকমই একটা জমিদার বাড়িতে আস চলে আসছি। চলুন ঘুরে দেখি জমিদার বাড়িটি এবং জমিদার বাড়ির অবস্থা, জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস এবং তাদের পূর্বপুরুষরা এখনো সেখানে বসত করছে কিনা সেটা সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। চলুন আমরা চলে যাই সেই জমিদার বাড়িতে। যাওয়ার পথে রাস্তাতে একটা মন্দির, এটা রাধা গোবিন্দর মন্দির।
নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার কৃষ্ণপুর গ্রাম। চারপাশে সবুজ ধান ক্ষেত, পাখির ডাক আর মাটির সোঁদা গন্ধ ভরা এই গ্রামটির বুকে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, এক প্রাচীন জমিদার বাড়ি। এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন giriś dham. ব্রিটিশ আমলে তিনি এই অঞ্চলে জমিদারি শুরু করেন। তার হাতে গড়া এই বাড়িটির প্রতিটি ইট যেন বয়ে বেড়াচ্ছে শত বছরের ইতিহাস। পরবর্তীতে গিরিশ ধামের পুত্র অসনিধম রায় জমিদারি পরিচালনা করেন। তিনি ছিলেন এই বংশের শেষ জমিদার। সময়ের ধারায় জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখনও এই বাড়িটি বয়ে নিয়ে চলেছে সেই ঐতিহ্যের ছাপ। আমি কথা বলেছি এই পরিবারের উত্তরসূরিদের সঙ্গে। তাদের স্মৃতিচারণা, তাদের জীবনের গল্প আমাদের ফিরিয়ে নিয়ে গেছে সেই পুরনো দিনের কৃষ্ণপুরে, যেখানে জমিদারেরাই ছিলেন গ্রামের অভিভাবক, বিচারক আর সমাজের মুখ্য ব্যক্তিত্ব। আজ এই বাড়ির অনেক অংশই ভেঙে গেছে, কিন্তু তবুও দাঁড়িয়ে আছে কিছু কক্ষ, কিছু কারুকার্য, কিছু স্মৃতি, যা আমাদের মনে করিয়ে দেয় একসময় এই স্থান ছিল সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম নিদর্শন।
চলে আসছি আমরা আমাদের সেই গন্তব্যস্থলে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই বাড়িটি এবং সামনে একটা ছোট্ট মাঠ, বাচ্চা কাচ্চারা এখানে খেলাধুলা করে।
আমি আজকে চলে আসছি নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার কৃষ্ণপুর গ্রামে এবং এই গ্রামে একটি তিনশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি giriś dham জমিদার বাড়ি। এই জমিদারটি ব্রিটিশ আমলে তৈরি একটা জমিদার বাড়ি এবং giriś dham উনি একজন ব্যবসায়িক ছিলেন এবং তার ব্যবসায়ের সুখ্যাতির কারণে ব্যবসায়ের সুফলের জন্য ব্রিটিশ সরকার খুশি হয়ে তাকে সাতশো বিঘা জমি উপহার দেন এবং সেই উপহারকৃত জমি তিনি গ্রহণ করেই এখানে জমিদারিত্ব শুরু করেন।
এই বাড়িটির বয়স আনুমানিক তিনশো বছর হলেও বাড়িটির নির্মাণ শৈলী এবং স্থাপত্যকলা এত সুন্দর যে যা এখনো বসবাসযোগ্য এবং তার উত্তরসূরিরা এখনো বসবাস করছেন এই জায়গাতেই। তারা এই বাড়িতেই বসবাস করছেন এবং তাদের ব্যবহার্য জিনিসপত্র সমস্ত কিছু এখনো অক্ষত রয়েছেন এবং তাদের নাতির নাতনি যারা আছে এই বাসাতে, তারা সেই জিনিসপত্রগুলো ব্যবহার করেন তাদের কাজের জন্য। এই বাড়িটির ডিজাইন এত সুন্দর এবং মনোরম, যেটা দেখলে মনে হয় আধুনিকতার ছোঁয়া রয়েছেন বাড়িটিতে। ঐতিহ্যকে বজায় রেখে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই বাড়িটি। আধুনিকতার পরশ নিয়ে এখনও তাদের উত্তরসূরিরা বসবাস করে যাচ্ছেন এই বাড়িতে। এবং আমরা দেখতে পাচ্ছি এই বাড়িটির উপরে নতুন করে আরেক তলা নির্মাণ করা হয়েছে, যেটা অকল্পনীয়। এরকম একটা এত বছরের পুরাতন বাড়ির উপরে আরও একটি বাড়ি তারা নির্মাণ করেছেন, দোতলা করেছেন বাড়িটি। ভাবা যাচ্ছে না যে বাড়িটা এত পরিমাণে মজবুত এবং শক্তিশালী।
আমরা এখন চলে যাচ্ছি বাড়িটির পিছনের অংশে। পিছনের অংশের কি অবস্থা এবং আমরা দেখার চেষ্টা করছি এখানকার স্থানীয় কাউকে পাই কিনা, তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব এনার প্রভাব প্রতিপত্তি সম্পর্কে। তবে আমার যতটুকু জানা মতে তিনি জন্মসূত্রে জমিদার ছিলেন না বলে তাকে নিয়ে আমাদের ইতিহাস অনেক কম এবং আমাদের অনেকের কাছেই তার ইতিহাস অজানা।
ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, অবশ্যই ভালো আছে।
আচ্ছা, আপনি কি এখানকার তো স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
এই জায়গাটা কি জায়গা, এটা কি জায়গা নামে পরিচিত?
এটা আমাদের এই জায়গার নাম হলো কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
হুম।
আচ্ছা, কৃষ্ণপুরে এসে এই যে আমরা একটা জমিদার বাড়ি এখানে দেখলাম, তো এটা তো ঐতিহ্যবাহী একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বাড়ি সম্পর্কে কি জানেন একটু আমাদের একটু সংক্ষিপ্ত আকারে একটু বলবেন।
এই বাড়ি সম্পর্কে আমরা আগে শুনছি যে এখানে আপনার জমিদারেরা ইয়া করতেছিল, এই পাশ দিয়ে সব আরো জা- জায়গা জমি আরো ছিল, আপনার বাড়ি ঘর ছিল, এগুলো দেখছি। তারপরেও আহ, আপনার মানুষের শাসন শাসন করতো, এ পর্যন্তই আমি জানি।
আচ্ছা, এখান থেকে কত বছর আগে জমিদার বাড়ির বয়সটা?
এটা ধরেন প্রায় পঞ্চাশ ষাট বছর পূর্বে।
আচ্ছা, এই জমিদারের নাম কি?
এই জমিদারের নাম হলো giriś dham. উনি সর্বপ্রথম এখানে আপনার এই বাড়িটা দিছিল। এখন বলতে কি, আহ, ওনার ছেলে, তারপরে ওর আর এক ভাই, চাচাতো ভাই, যেমন আহ, ওর ছেলের নাম হচ্ছে সীতু রায়, তারপরে আর একটা ছেলের নাম মগু রায়, এরা শাসন করছে।
বর্তমানে ওনার কি কোনো উত্তরাধিকারী এখানে আছে আর?
হ্যাঁ, উত্তরাধিকারী আছে, কিন্তু তারা নাই, কিন্তু তাদের সন্তান আছে।
ঠিক আছে, আপনার এই গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
পাপ্পু, তুমি যে এত বছরের পুরাতন একটা জমিদার বাড়ি দেখছো, তোমার কেমন লাগছে জমিদার বাড়িতে এসে?
আমার অনেক ভালো লাগছে। আর আমি আবার আসতে চাই নেক্সট। মনে হয় যে এখানে আসলে অনেক ভালো লাগবে, আর সবাই আসবেন।
আমরা এখানে পেয়ে গেছি এখানকার স্থানীয় একটা দিদিকে এবং আমরা একটু দিদির সাথে কথা বলবো যে উনি আসলে এই জায়গাটা সম্পর্কে কতটুকু জানেন বা এটার অতীত সম্পর্কে উনি কতটুকু আমাদের জানাতে পারেন। দিদি কেমন আছেন?
ভালো।
আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই বাড়ি সম্পর্কে কতটুকু জানেন?
এটা মানে অনেক পুরাতন বাসা, আমার পূর্বপুরুষের মানে দাদা শ্বশুরের বাসা এটা।
আচ্ছা, মানে আপনাদের উত্তরাধিকারীদেরই বাসা, আপনার দাদা শ্বশুরের বাসা এটা।
হ্যাঁ।
আপনি কি দেখছেন ওনাকে?
না না না, আমি দেখিনি।
আপনি দেখেননি না? মানে তাহলে তো আপনারা উত্তরাধিকার সূত্রে এই জায়গাতে বসবাস করতেছেন।
হ্যাঁ।
এবং ওই বাড়িতে কি কেউ বসবাস করতেছে এখনো? তার উত্তর মানে আপনাদের উত্তরসূরিরা?
হ্যাঁ, আমরাই আমরাই তো আমরা।
আপনি, আমি ভিতরে দেখলাম ওই পাশটাতে তালা বন্ধ, মানে বাড়িতে ঢুকার কোনো, এই পাশ দিকে যাওয়া যাবে?
হ্যাঁ, এই পাশ দিয়ে রুম আছে, এই পাশ দিয়ে আমাদের রুম আছে নিচে।
ও আচ্ছা, তাহলে আপনি আমাকে একটু দেখান দেখি।
একটা রুম মানে আমাদের নিচে আছে।
আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেছি উনার উত্তরসূরিকে এবং এটা জেনে খুবই ভালো লাগছে যে তাদের উত্তরসূরিরা এখন এখানে বসবাস করতেছে এবং উনাদের বাড়ির সাথেই যে ভবন, আমরা এখন সেই ভবনটা দেখব।
এই যে উনারই বাড়ি, এই যে ছবি।
আমরা চলে আসছি সেই রুমের ভিতর এবং এখানে এই ছবিটা, এই
উনারই বাড়ি, যে চেয়ারে বসে আছে।
এটাই গিরিশচন্দ্র ধাম এবং উনার বাড়ি এটা। উনিই ছিলেন এইখানকার জমিদার। অনেক অনেক বছর আগের একটা ছবি, অসম্ভব ভালো লাগা কাজ করছে যে ছবিটা দেখতে পেরে।
দেখতে পেলাম জমিদার giriś dham, তার স্ত্রী এবং তার পুত্র অসনিধম রায়কে, যিনি ছিলেন শেষ জমিদার। এবং বাড়ির যে স্থাপনাগুলো রয়েছে, বাড়ির যে ফার্নিচারগুলো রয়েছে, সেগুলো এখনও অক্ষত এবং তারা ব্যবহার করছে। সময় অনেক কিছু নিয়েও যায়, অনেক কিছু রেখেও যায়। জমিদার গিরিশধামের এই বাড়িটি শুধু একটি রাজপ্রাসাদ নয়, বরং সময়ের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে নিঃশব্দ এক ইতিহাসের প্রহরী হয়ে। প্রতিটি দেওয়াল যেন বলে, আমাদের ভুলে যেও না, আমরাই তো ছিলাম এক সময়ের বাংলাদেশ। আসুন ইতিহাসকে ভালোবাসি, এই শেকড়কে বুকে রাখি। চোখ বন্ধ করলে যেন আজও ভেসে আসে পালকির শব্দ, রাজসভার গম্ভীর কণ্ঠ আর দীপ্ত জ্যোতির তাজমহল সদৃশ এই ধামের প্রাচুর্য। কিন্তু বাস্তব বলছে সবকিছুই ফুরিয়ে যায়, শুধু ইতিহাসই থেকে যায়। জমিদার giriś dham আমাদের মনে করিয়ে দেয়, গৌরব যত বড়ই হোক, সময়ের সামনে সবারই নত হতে হয়। ইতিহাসকে ভালোবেসে চলুন এগিয়ে যাই নতুন দিনের পথে। জমিদার giriś dham শুধু একটি প্রাসাদই রেখে যায়নি, এটি এক সময়ের অর্থনীতি, সাংস্কৃতিক ও সমাজ ব্যবস্থার জীবন্ত দলিল। এই বাড়িতে ঘুরে বেড়ালে বোঝা যায় ইতিহাস কতটা মহৎ আর গভীর হতে পারে। নতুন প্রজন্মের জন্য এটিই আমাদের বার্তা। নিজেকে জানতে চাইলে আগে জানো তোমার ইতিহাসকে, কারণ ইতিহাস জানলেই জন্ম নেয় সত্যিকারের গর্ব। এই বাড়িটি কেবলমাত্র একটি স্থাপনা নয়, এটি সময়ের শোকগাথা, প্রাচীন গৌরবের প্রতিচ্ছবি। যারা ইতিহাস ভালোবাসেন, যাদের হৃদয়ে নারীর টান আছে বাংলার শেকড়ের, তাদের একবার হলেও ঘুরে আসা উচিত জমিদার গিরিশধামের বাড়ি থেকে। আপনার এলাকায় যদি এমন কোনো জমিদার বাড়ি, ইতিহাস বা লোককাহিনী থাকে, তাহলে দয়া করে মন্তব্য করতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।